আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে, যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী আছে তাদের বিষয়টা। আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। তোমাদের লাইক কমেন্ট করে মূল্যবান মতামত জানাও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এই ভিডিওটাতে তোমাদের 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। যদি আমি মূল মূল টপিকসগুলো দিচ্ছি, তারপরে তোমরা যে এটার উপর আশা করে থাকবে তা নয়, তোমরা চেষ্টা করবে আমি যে বিষয়গুলো আলোচনা করেছি সেই বিষয়গুলো একটু পড়ার চেষ্টা করবে। আমি তোমাদের জন্য এখানে অধ্যায় দিয়েছি, দেখো তোমাদের 7টা অধ্যায় থেকে তোমাদের 8টা প্রশ্ন হবে। এখান থেকে প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে, দ্বিতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, তৃতীয় অধ্যায় থেকে একটা হতে পারে, দুটো হতে পারে, চতুর্থ থেকে একটা, পঞ্চম অধ্যায় থেকে একটা, সপ্তম অধ্যায় থেকে একটা এবং 11 অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে। সর্বমোট তোমরা এখন যে নিজের প্রস্তুতি হিসেবে তোমরা অধ্যায় নিয়ে তোমরা প্রস্তুতি নিতে পারো। আমি প্রথমে তোমাদের আলোচনা করব যে অধ্যায়টা, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে থাকছে প্যারিস্টালিস কি, পরিপাক কি, লালা কি, পিয়ার্স ম্যাচ কি। তৃতীয় অধ্যায়ের আরও টু স্টার হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ লালারস কি, মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি, পিত্ত কি, খাদ্য কি, গ্যাস্ট্রিন কি। তৃতীয় অধ্যায়ের 1 স্টার হিসেবে থাকতেছে অ্যাপেন্ডিক্স কি, লসিকা কি এবং পিত্ত কি। তোমরা নিজের অনুপাতে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার দেওয়া আছে, সেই অনুপাতে পড়াশোনা করবে। আমি বলেছি যে তৃতীয় অধ্যায়টা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং সহজ মোটামুটি, এই অধ্যায়টা একটু কভার করলে তোমরা কিন্তু প্রশ্নগুলো ভালো করে অ্যান্সার করতে পারবে। চলো দেখে নেই তৃতীয় অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে 3 স্টার হিসেবে তোমার জন্য প্রথমে থাকতে যকৃতকে মানবদেহের ল্যাবরেটরি বলা হয় কেন, অথবা যকৃতকে জৈব রসায়নাগার বলা হয় কেন, অথবা মানবদেহের জৈব রসায়নাগার কোনটি ব্যাখ্যা করো। 2 নম্বর স্থূলতা বলতে কি বোঝায়, 3 নম্বর পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয় কেন ব্যাখ্যা করো। তৃতীয় অধ্যায়ের 2 স্টার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে থাকছে পরিপাকতন্ত্র বলতে কি বোঝায়, কোন ধরনের খাবার পাকস্থলীতে হজম হয় না অথবা পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয় না কেন, আইলেটস অফ হ্যাঙ্গারসন্স বলতে কি বোঝায়, অগ্নাশয় রস গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ আবশ্যক ব্যাখ্যা করো। 5 নম্বর দেখতে পাচ্ছ ডিউডেনাম নিষ্কৃত এনজাইমগুলোর নাম লেখো। হিসেবে তোমরা দেখতে পাচ্ছ মিশ্র গ্রন্থি বলতে কি বোঝায়, গ্লাইকোজেনেসিস ব্যাখ্যা করো, অথবা হচ্ছে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় কোন ধরনের হরমোন সাহায্য করে, ল্যাকটিওলার ল্যালি বলতে কি বোঝায়, হ্যাভারসিয়ান তন্ত্র বলতে কি বোঝায়, আর ডি অ্যানিমেশনের সাথে যকৃতের সম্পর্ক কি বুঝিয়ে লেখো এবং গিজার্ডের কাজ লেখো। বোর্ডের তোমরা হচ্ছে মূল বই থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়বে তৃতীয় অধ্যায়ের জন্য, সেটা হচ্ছে পাকস্থলীয় পরিপাক ও শোষণ, অগ্নাশয়ের যত বিষয়ের টপিকস আছে সবগুলো পড়তে হবে, যকৃতের কাজ, এছাড়া ক্ষুদ্রান্তের পরিপাক ও শোষণ। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী বোর্ড 2022 ও 23 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে, তবে চেষ্টা করবে সবগুলো বোর্ডই কভার করার, যদি সময় পাওয়া পড়বে, আর না সময় পেলে যে বোর্ড করা দিয়েছি বোর্ড করা অবশ্যই পড়তে হবে।
তারপর চলে যাচ্ছি আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তোমাদের চতুর্থ অধ্যায়, যেটা থেকে অবশ্যই একটা সৃজনশীল হবে। তাহলে আমরা চলো চতুর্থ অধ্যায়টা দেখে নেই। চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে 3 স্টার হিসেবে প্রথমে দেখতে পাচ্ছ অ্যানজাইনা কি, হার্টবিট কি, ইসিজি এর পূর্ণরূপ কি, অ্যালভিওলাস কি এবং SAN কি। এখানে 3 স্টারের পর এবার 2 স্টার হিসেবে তোমার জন্য থাকছে রক্তচাপ কি, সিস্টল কি, ইনসুলিন কি, এনজিওপ্লাস্টি কি, মেনোপস কি, ইটিটি কি এবং 7 নম্বরে দেখতে পাচ্ছ কোয়ানি কি। এর 1 স্টার হিসেবে আমরা এবার দেখে নিব বেশ কটা প্রশ্ন আরও। পেসমেকার কি, SA node কি, ব্যারোরিস সেন্টার কাকে বলে, লোহিত রক্তকণিকা কি, ABN কি, ভেস্টিবিউল কি, রিনেক্স কি এবং 8 নম্বরে দেখতে পাচ্ছ অ্যান্টিজেন কি। মূলক প্রশ্ন দেখার পর আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নের 3 স্টার হিসেবে প্রথমে থাকতেছে রক্ততঞ্চন বলতে কী বোঝায়, মায়োজেনিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝায় অথবা হৃৎপিণ্ডের মায়োজেনিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝায়, অসমোরেগুলেশন বলতে কী বোঝায়, 4 নম্বর করোনারি সংবহন বলতে কী বোঝায় এবং 5 নম্বরে দেখতে পাচ্ছ পালমোনারি সংবহন বলতে কী বোঝায়। চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক হিসেবে 2 হিসেবে তোমার যে থাকছে ওপেন হার্ট সার্জারি বলতে কী বোঝায়, RH factor বলতে কী বোঝায়, হার্ট অ্যাটাক ও হার্ট ফেলোর বলতে কী বোঝায়, হরমোন দেহের রাসায়নিক দূত হিসেবে পরিচিত কেন, অ্যান্টিবডি বলতে কী বোঝায়, 6 নম্বর প্রতিবর্তী ক্রিয়া বলতে কী বোঝায় এবং 7 নম্বরে দেখতে পাচ্ছ ধমনী ও শিরার মধ্যে পার্থক্য লেখো। আমি তোমাদের বললে এখানে শুধু আলোচনা করব, এখানে কিন্তু তোমাদের আলোচনা করব বিশেষ করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং একাদশ অধ্যায়টা। এই 4টা অধ্যায় থেকে তোমাদের 4টা অথবা ভাগ্য ভালো হলে 5টা সৃজনশীল প্রশ্ন হয়ে যেতে পারে। এই জন্য এই অধ্যায়গুলোর উপর বিশেষ জোর দেবো। তারপর তোমরা সপ্তম অধ্যায়টা একটু দেখবে, আর দ্বিতীয় অধ্যায় যদি পড়তে চাও তাহলে পড়বে, কোনো সমস্যা নাই, কিন্তু সপ্তম অধ্যায়টা একটু টপিক্স কম আছে। আচ্ছা, 1 স্টার হিসেবে তোমরা দেখতে পাচ্ছ হ্যাঙ্গারশিয়ান তন্ত্র বলতে কী বোঝায়, ব্লাড গ্রুপ বলতে কী বোঝায়, একমুখী ও দ্বিমুখী সংবহন বলতে কী বোঝায়, মায়োকার্ডিয়াল ইনফেকশন কীভাবে হয়। 5 নম্বরে দেখব মানবদেহের নালীপথে প্রবাহমান বর্ণহীন দেহ তরল কখন দুধের মতো সাদা হয়ে যায়। 6 নম্বর সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া বলতে কী বোঝো, 7 নম্বর বায়ুথলির কাজ কী এবং 8 নম্বরে দেখব ব্যারো রিফ্লেক্স বলতে কী বোঝো। জ্ঞানমূলক পড়াশোনার বোর্ড মূল বই থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে হার্টের কাজ, হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদ, হৃৎপিণ্ডের গঠন, হার্ট ফেলর ও এনজাইমার কারণ, লক্ষণ, প্রতিকার। এছাড়া বোর্ডের সৃজনশীল তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড 2022 ও 23 সালে প্রশ্ন পড়বে। এক্ষেত্রে নিজ বোর্ডের 23 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তুলনামূলক সহজ এবং ছোট অধ্যায় আমরা দেখতে পাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমাদের 3 স্টার হিসেবে প্রথমে থাকছে সাইনোসাইটিস কি, হ্যাপারিন কি, প্লুরা কি এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ শ্বসন কি। 2 স্টার হিসেবে তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও 3টা প্রশ্ন, সেটা হচ্ছে হিমোডায়ালাইসিস কি, সাইনাস কি এবং অন্তঃশ্বসন কি। 1 স্টার হিসেবে তোমরা আরও দেখতে পাচ্ছ অ্যাডামস অ্যাপেল কি, এনফাইসেমা কি এবং 3 নম্বরে দেখতে পাচ্ছ ব্রাঙ্কিও স্টেফাল ঝিল্লি কি।
পঞ্চম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নে 3 স্টার হিসেবে প্রথমেই থাকতেছে তোমাদের জন্য ওটিটিস মিডিয়া বলতে কী বোঝো, শ্বাসরঞ্জক বলতে কী বোঝো অথবা শ্বসন রঞ্জক বলতে কী বোঝো, এপিগ্লোটিস এর কাজ লিখো এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ সারফেক্ট্যান্ট বলতে কী বোঝো। 2 স্টার হিসেবে তোমরা দেখতে পাচ্ছ সাইনোটাইটিসের লক্ষণ অথবা কারণ দুটো একটু পড়ে নিও। অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা বলতে কী বোঝো, রুই মাছের বায়ুথলি গ্রাসনালার সাথে যুক্ত থাকো কেন, এটা যদিও তোমার দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। ধূমপানের ফলে ফুসফুসের কি পরিণত হয় এবং 4-5 নম্বর দেখতে পাচ্ছ ব্যারো রিসেপ্টার বলতে কী বোঝো। 1 স্টার হিসেবে তোমরা এখানে আরও দেখতে পাচ্ছ ক্লোরাইড শিফট বলতে কী বোঝো, ল্যাকটিয়াল বলতে কী বোঝায়, শ্বসনে হিমোগ্লোবিনের কী ভূমিকা পালন করে, সারফেক্ট্যান্টের কাজ লেখো এবং 5 নম্বর দেখছো ব্যাঙ্কিও স্ট্রেগাল পর্দার কাজ লেখো। মূল বই থেকে যে বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়তে হবে, বিভিন্ন গ্যাসের মধ্যে রক্তের পরিবহন, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনটাই আসার সম্ভাবনা সবচাইতে বেশি, শ্বাস প্রশ্বাস ক্রিয়া ও স্নায়ুতন্ত্র, অ্যালভিওসাল গঠন ও গুরুত্ব। এছাড়া বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 22 ও 23 সালের প্রশ্ন পড়বে। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 22-23 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডারগুলো পড়বে। যদি সময় পাও সবগুলো বোর্ডে কভার করার চেষ্টা করো, আর যদি সময় না পাও তাহলে অবশ্যই 22 এবং 23 সালের প্রশ্নগুলো পড়বে, যে যে বোর্ডগুলো উল্লেখ করা রয়েছে। একটা গুরুত্বপূর্ণ অধ্যায় 11 অধ্যায়। 11 অধ্যায়ের 3 স্টার হিসেবে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বিবর্তন কি, অ্যালিল কি, ফিনোটাইপ কি, পলিজিন কি এবং 5 নম্বর দেখতে পাচ্ছ লিথাল জিন কি। যদিও অধ্যায়টা একটু ক এবং খ নম্বর প্রশ্নের পরিমাণ বেশি, কিন্তু তারপরে একটু পড়ে নিতে হবে। দেখে নেব 2 স্টার হিসেবে এখানে থাকতেছে আরও বেশ কটা প্রশ্ন। অপসোনিন কি, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে, পরিব্যক্তি কি, ট্রফিক হরমোন কি, জীবন্ত জীবাশ্ম কি, নিষেক কি, ডিএমডি কি। স্টার হিসেবে আরও দেখতে পাবো কর্পাস লুটিয়াস কি, ফ্যাক্টর কি, এমব্রায়োজেনেসিস কি, পরিমাণগত বৈশিষ্ট্য কি, হেটারোজাইগাস কি, প্রকট বৈশিষ্ট্য কি, অভিব্যক্তি সম্পর্কে ডারউইন লিখিত গ্রন্থের নাম কি এবং 8 নম্বর দেখতে পাবো পলিজেনিক জিন কি। 11 অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নে 3 স্টার হিসেবে প্রথমে থাকছে এপিস্টাসিস বলতে কি বোঝায়, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস বলতে কি বোঝো, অথবা 3 নম্বরে দেখতে পাচ্ছ এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস বলতে কি বোঝো, 4 নম্বরে দেখতে পাচ্ছ ফিনোটাইপ ও জেনোটাইপ বলতে কি বোঝায়। 2 স্টার হিসেবে আমরা দেখে নেব জীবন সংগ্রাম বলতে কি বোঝায়, অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝায়, রেসাস ফ্যাক্টর বলতে কি বোঝায়, ল্যাকামের মতবাদ বিজ্ঞানী মহলে গ্রহণযোগ্য হয়নি কেন অথবা ল্যাকানিজম বলতে কি বোঝায়, কুশিং সিনড্রোম বলতে কি বোঝায়, সামাজিক আচরণ বলতে কি বোঝো এবং 7 নম্বরে দেখব লিম্ফোসাইটকে স্মৃতিকোষ বলা হয় কেন। এর অনুধাবন বলে 1 স্টার হিসেবে তোমরা দেখতে পাচ্ছ সহজাত আচরণ বলতে কি বোঝায়, সকল ব্যাকক্রসই টেস্ট ক্রস কিন্তু টেস্ট ক্রস ব্যাক ক্রস নয়, ব্যাখ্যা করো। আইভিএফ পদ্ধতি বলতে কি বোঝায়, মহিলাদের তুলনায় পুরুষরা বেশি বন্ধ্যাত্ব হয় কেন অথবা মানুষের বন্ধ্যাত্ব দেখা যায় কেন। 5 নম্বর দেখতে পাচ্ছ হিমোফিলিয়া বলতে কি বোঝায়, ডাইহাইব্রিড ক্রস ও মনোহাইব্রিড ক্রসের তুলনা করো, সেক্স লিঙ্কড ইনহেরিটেন্স বলতে কি বোঝো, এবিও গ্রুপ বলতে কি বোঝায় এবং 9 নম্বরে দেখতে পাচ্ছ বি বেবি সিনড্রোম বলতে কি বোঝো।
অধ্যায়ের মূল বই থেকে যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে সেটা মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রের ব্যাখ্যাটা, লিথানজিন, বর্ণাঢ্যতা, প্রকটতা ও এপিস্টাটিস। এছাড়া বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022 ও 23 সালে প্রশ্ন পড়বে। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 23 সালে প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। সময় পেলে সবগুলো 22 এবং 23 সাল অল বোর্ড পড়ার চেষ্টা করবে, আর শুধু সময় না পাও তাহলে যে বোর্ডগুলো বলেছি এই বোর্ডগুলো পড়ার চেষ্টা করো। সপ্তম অধ্যায়ের 3 হিসেবে তোমরা প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন দেখতে পাচ্ছ, অনিচ্ছিক পেশি কি, মস্কানো কি, হাড়ের প্রধান রাসায়নিক উপাদান কি। নম্বর অধ্যায়ের টুইস্ট হিসেবে থাকছে তোমাদের যে কঙ্কালতন্ত্র কি, নকল পরশুকা কি, অস্থিসন্ধি কি এবং 4 নম্বর দেখতে পাচ্ছ স্কাপুলা কি। হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ ল্যাকুনা কি, সার্কোলেমা কি, রূপান্তর কি এবং CABG এর পূর্ণরূপ কি। এর অনুধাবনমূলক প্রশ্নে 3 হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ আদর্শ কশেরুকা বলতে কি বোঝায়, অনিচ্ছিক পেশির বৈশিষ্ট্য লেখো এবং 3 নম্বর দেখছো হ্যাভারসিয়ান তন্ত্র বলতে কি বোঝো। এটা কিন্তু আমি আগেও একবার অধ্যায় ঢুকছে, প্রশ্নটা পড়ে নিও। হিসেবে আমরা দেখবো হাড় এত মজবুত হয় কেন। 2 নম্বর দেখো বায়োলজিক্যাল মোটর বলতে কি বোঝায়, এখানে মত হয়ে গেছে, এটা মোটর হবে। এবং 3 নম্বরে করোটিক স্নায়ু বলতে কি বোঝায়। হিসেবে দেখবো যে কোনো একটি অস্থিসন্ধির চিহ্নিত চিত্র আঁকো। 2 নম্বর এবং ঐচ্ছিক পেশির প্রাণী ইচ্ছা অনুযায়ী ক্রিয়াশীল হয় কেন। অধ্যায় থেকে মূল বই থেকে যে টপিকসগুলো ভালোই পড়তে হবে সেটা হচ্ছে আদর্শ কশেরুকার গঠন, মস্কানো ভাঙ্গারোর প্রতিকার, বিভিন্ন পেশির গঠন ও পার্থক্য, বিভিন্ন অস্থিমজ্জা ও তরুণাস্থির পার্থক্য এবং অস্থির অন্তর্গঠন। এছাড়া বোর্ডের সৃজনশীল ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী বোর্ডের 2022 ও 23 সালে প্রশ্ন পড়তে হবে। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের প্রশ্ন 23 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। দ্বিতীয় অধ্যায়টা তুলনামূলক একটু বড় অধ্যায়, যদিও এখানে দুটো সৃজনশীল তোমাদের জন্য হবে, তবে যদি তোমরা চাও তাহলে এই বিষয়গুলো মূল বই থেকে অবশ্যই ভালো করে পড়বে। সেটা হচ্ছে রুই মাছের যত বিষয় আছে পড়ে নিবে, ঘাস ফড়িংয়ের যত বিষয় পড়তে হবে, হাইড্রাস চলন, লিডোসাইডের যত বিষয় আছে, বায়ুথলি, অ্যাপোজিশন ও সুপারপজিশন বিম্ব। এছাড়া বোর্ডের সৃজনশীল তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর ও রাজশাহী বোর্ডের 2022 ও 23 সালের প্রশ্নগুলো পড়বে। শেষ করার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো, না টেনে পুরো ভিডিওটা দেখবে, তাহলে অনেক বিষয় তোমরা অবশ্যই জানা হয়ে গেছে তোমাদের বিষয়গুলো কী কী জানতে চাচ্ছ। তোমাদের লাইক কমেন্ট করে মূল্যবান মতামত জানাও। আর যারা সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ করার আবার বলতে চাচ্ছি আমি যে তোমাদের অধ্যায়ভিত্তিক যে টপিক্সটা প্রথমে দেখে দিয়েছি, তোমরা কোন বিষয়টা আসলে নিয়ে তোমরা 3টা বা 4টা অধ্যায় নিয়ে ভালো করে অনুশীলন করে তোমরা কিন্তু ভালো প্রিপারেশন নিতে পারবে। সেই অনুপাতে তোমরা যদি আমি এখানে সহজ অধ্যায়গুলো হচ্ছে 3, 4, 5, 11 এবং 7 অধ্যায়টা দিচ্ছি, তোমরা চাইলে 2 অধ্যায়টা অ্যাড করতে পারো। যারা ভালো পড়েছো বা পড়াশোনা আগে আছে তারা পড়তে পারো, কারণ দ্বিতীয় থেকে দুটো সৃজনশীল মিস করার কোনো প্রশ্নই আসে না। এই জন্য তোমরা পারলে পড়বে 2, 3, 4, 5 এভাবে পড়তে পারো, অথবা 4, 5, 6, 7, 11 এভাবে পড়তে পারো। তোমরা যেভাবে সুবিধা তোমরা সেভাবে প্রস্তুতি নিতে পারো। তাহলে চলো ভিডিওটা শেষ করি। তাহলে নতুন আরেকটা ভিডিওতে খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।